Assalamu Alaikum, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো নতুন একটা দিনে হচ্ছে আমি আরেকটা ব্লগ নিলাম আর কি। তো এই তো মানে নাস্তা খাওয়ার পরে হচ্ছে ডিমগুলো সিদ্ধ হয়ে গেল, যে নাস্তা খেতে বসার আগে ডিম সিদ্ধ দিয়ে আসছি আর কি, যেহেতু আগ থেকে একটু কাজটা গুছিয়ে নিলাম যেন তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তো ডিম সিদ্ধ হয়ে গেল। তো এখন ডিমগুলো বোনা করেও নিলাম, ডিমগুলো বোনা করলাম, পেঁয়াজ কাঁচামরিচ টমেটো দিয়ে ডিম বোনা করে নিলাম। আর হচ্ছে মানে বেগুন ভাজা করলাম, যেহেতু আগের দিনে সব তরকারি আমাদের রয়ে গেছে, মানে সবজি রান্না, তারপর হচ্ছে চিকেন রান্নাগুলো রয়ে গেছে, সেজন্য আর সিমসাম রান্না করে নিলাম আর কি। বেগুন রান্না করা, বেগুন ভাজা আর হচ্ছে ডিম ভাজা করলাম। তো বাচ্চাদেরকে হচ্ছে ডিম আর চিকেন দিয়ে খাওয়াবো আর কি। তো এই তো সব কিছু হয়ে গেল, রান্না বান্না সব কিছু শেষ। তারপরে গোসল করে নামাজ পড়ে মানে আমরা মা মেয়ে তিনজন একসঙ্গে খেতে বসছি আর কি। তো একই প্লেটে নিয়ে আমরা তিনজনে খেয়ে ফেলি আর কি। যেহেতু দুপুরবেলা ওদের বাবা বাসা থাকে না, তো আমরা হচ্ছে সিমসাম মানে এত ভেজাল না করে এক প্লেটে মা মেয়ে তিনজনে খেয়ে নিচ্ছি। তো আর এখন হচ্ছে ওদেরকে স্কুলে দেওয়া হচ্ছে না, যেহেতু বইও আসেনি, তেমন একটা ক্লাস হচ্ছে না, সেজন্য বাসায় থাকে। তো দুপুরের পরে হচ্ছে ওদের টিচার চলে আসে। তো এই তো খাবারটা ওদেরকেও দিব, আমিও খাবো আর কি। তো ওরা বেশিরভাগ মানে নিজের হাতে খুব কমই খায়, আমি খাইয়ে দিতে হয়, যেন খাবারটা ওদের হাতে দিলে ওরা অল্প একটু খেয়ে উঠে যায় আর কি। সেজন্য হচ্ছে আমি ওদেরকে খাইয়ে দিব আর কি। তো হচ্ছে মানে দুপুরের খাবারটা ভালোই ছিল, মানে পাশে কাঁচামরিচ নিলাম, কাঁচামরিচগুলো একদমই ঝাল ছিল না বলে মানে মা মেয়ে তিনজনে অনেকগুলো কাঁচামরিচ খেলে নিলাম। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।